গাছ বাঁচাতে উদ্যোগ নিল পুরসভা। মালদা শহরের Netaji Subhash road, K J Sanyal road, Badh road, station road ও রথবাড়ি সহ একাধিক এলাকার রাস্তার ধারে বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ করেছিল সংশ্লিষ্ট পুরসভার কর্তৃপক্ষ। শহর সাজানো এবং প্রকৃতির ভারসাম্য বজায় রাখতেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। কিন্তু চৈত্রের প্রবল দাবদাহে শহরের বিভিন্ন প্রান্তে রাস্তার ধারে গাছগুলোকে বাঁচিয়ে তোলার জন্য গাছগুলিতে জল স্প্রে করার এই উদ্যোগ গ্রহণ করল ইংরেজবাজার পুরসভার কর্তৃপক্ষ। ইংলিশবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, প্রবল তাপদাহের মধ্যে যেমন পশু, মানুষ, পাখিদের জলের প্রয়োজন, ঠিক তেমনই গাছেরও পরিচর্যার প্রয়োজন। এক্ষেত্রে জলের প্রয়োজন, সেগুলোকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রেই পরিষ্কার জল দিয়ে স্প্রে করার কাজ শুরু হয়ে গিয়েছে। ইংরেজবাজার পুরসভায় এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রকৃতি প্রেমী থেকে শুরু করে সকল শহরবাসী।
গাছগুলোকে বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে, পশু পাখিদের, প্রাণীদের বাঁচাতে হবে। তার জন্য আমরা পৌরসভা এটা উদ্যোগ নিয়েছি। তীব্র তাপদাহের জন্য যদি গাছগুলো মরে যায়, আমাদের যদি রাস্তাতে ধুলা উড়ে অনেক অসুবিধা, ওই জন্য আমরা এই কাজগুলো করছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।